আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা। পুকুরে বসে ফেলে করে ধরে, মনে পাড়ায় বসে করে রাখবো রে তোরে, আরে বুকে মনে একটা প্রেমে তোরে মুখটা রে। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা।
এত ভালো নাচ আপনি কবে কবে শিখলেন?
আমি আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি জানি না আমি ভালো পেরেছি কিনা, বাট আমার সবসময় চেষ্টা থাকে আমি যাই করি ওইটা যাতে আমি আমার সর্বোচ্চটা দিয়ে করতে পারি, এবং I am a perfectionist. আমি যেই কাজই করি আমি আমার সর্বোচ্চ কনভিকশন দিয়ে করি।
অ্যান্ড আমি স্পেশালি ফারিনকে বলতে চাই, ফারিনের জন্য একটা দারুণ সিনেমা আসতে যাচ্ছে। আমি নিজে ইমপ্রেস ফারিনের সাথে কাজ করে। So hope for the best Farin, and wish you very good luck.
এমন একটা শেড গল্পের আমার ক্যারেক্টারের, এটা it's actually rare in Bangla cinema. It's very rare to come across to such a strong female lead একটা কমার্শিয়াল সিনেমাতে। আমার মনে হয় এই ছবির পরে আমাদের যারা ডিরেক্টর আছেন, এখানে প্রডিউসার আছেন, ফিমেল লিডদেরকে যে আরও ইম্পর্টেন্স দেওয়া উচিত এবং সেটাকে আপনি করলেও যে সিনেমা যে আর্ট ফিল্ম হবে না, নারী কেন্দ্রিক হয়ে যাবে না, এটা মাথায় রেখে যারা, মানে আমি সঞ্জয় দাকে ধন্যবাদ দিতে চাই যে উনি আমাকে এত স্ট্রং একটা ক্যারেক্টার দিয়েছেন এবং বাংলাদেশের সিনেমায় it's one of the strongest female characters হয়ে থাকবে আমার বলে মনে হয়।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
আমার নতুন নতুন চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে এবং আমার মনে হয় যে সবসময় নিজেকে কিভাবে নেক্সট লেভেলে নেওয়া যায়, কিভাবে আরও নিজের কাজের ব্যাপ্তি বা নিজের নিজেকে পুশ করে এমন জায়গায় নিতে চাই যেখানে আমার মনে হয় যে আচ্ছা ঠিক আছে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো কোনো কাজ করার। তো সবসময় এটাই আমার ধ্যান জ্ঞান, এটাই আমার থাকে ভাবনা।
অ্যাকচুয়ালি আমি ভীষণ ইমোশনাল, কারণ আপনারা জানেন আমার আজকের প্রথম সিনেমা, আমাকে অনেককে কৃতজ্ঞতা দেওয়ার আছে, কিন্তু আমি আসলে সবার নাম মানে এই মুহূর্তে থাকে না, একটু ইমোশনালি আমি একটু কি বলে কলাপস হয়ে আছি। সো সবাই সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ইনসাফ নিয়ে একটাই বলবো যে আমি সবসময় বলি যে ওয়ার্ড অফ মাউথ আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি সিনেমাটা দেখার পরই দর্শকের যে ভালোবাসা সেটাই খুব জরুরি এবং ওয়ার্ড অফ মাউথটা ছড়িয়ে পড়ুক।
আমরা পুরা শুটিংটা অনেক টাইট স্কেজুয়াল ছিল আমাদের, বাট দাদা শুটিং, আমি আসলেই দাদার সাথে এর আগে কাজ করার অভিজ্ঞতা আমার হয়নি। So this is the first time. তো দাদার একটা ভিশন ছিল সিনেমাটা নিয়ে, উনি আসলে ওনার একটা সিনেমেটিক জার্নি প্লাস এই সিনেমাটা নিয়ে তোর অনেক ভাবনাও ছিল। তো সেই জায়গা থেকে আমাদের একটা দারুণ টিম ছিল সিনেমাতে, যে টিমটা আসলে আমাদের পুরো সিনেমাটা শেষ করার জন্য অনেক হেল্প করে।